পারলে আমার জন্য দোয়া করেন, পারলে আমার জন্য দোয়া করেন, পারলে আমার জন্য দোয়া করেন। এই চব্বিশ বছর দুই হাজার এক সন থেকে আপনার আজকে দুই হাজার চব্বিশ, এই তেইশ বছর ধরে আমি কিন্তু আপনার আমি কিন্তু আপনার কষ্ট করতেছি, মেহনত করতেছি, তাই না? দুই হাজার এক সনের দেওয়াল ঘুরিয়ে নিয়ে দাঁড়াইছিলাম, আল্লাহ পাক আমাকে কবুল করেন নাই। তারপরে দুই হাজার আট গেছে, আটের পরে আর ইলেকশন নাই। এই চব্বিশ আসছে, মাঝখানে চারবার পাঁচবার শেখ হাসিনা আমাকে গ্রেপ্তার করছে, কারাগারে আট মাস আমাকে আটকে রাখছে বিনা অপরাধে, আমাকে নির্যাতন করছে ডিবিতে রিমান্ডে নিয়ে গিয়ে। আমার জন্য দোয়া করো। আমরা একটা আমরা একটা নির্বাচন চাই, আমরা এই নতুন বাংলাদেশে একটা নির্বাচন চাই। কোন নির্বাচন? যে নির্বাচনে আমরা সবাই ভোট কেন্দ্রে যাইতে পারবো সেই নির্বাচন আমরা চাই। আমরা সবাই ভোট কেন্দ্রে যাব, ব্যালট পেপার হাতে নেব, সিল হাতে নিব, পছন্দ মতো প্রার্থীকে আমরা ভোট দিব, তাই না? আমরা তো সেই নির্বাচনের আশায় বসেছিলাম এতদিন। আল্লাহ পাক এই জুলাই আগস্ট মাসের এই বিপ্লবের মধ্য দিয়ে, অভ্যুত্থানের মধ্য দিয়ে, আমাদের নেতৃত্বের মধ্য দিয়ে, আমাদের নেতার দিক নির্দেশনার মধ্য দিয়ে আল্লাহ পাক এই নতুন বাংলাদেশে একটা নতুন নির্বাচন, অবাধ, নিরপেক্ষ, সুস্থ নির্বাচনের পরিবেশ আল্লাহ পাক দিবে। আমরা সেই আশায় বসে আছি, তাই না? এবং সেটা হবে ইনশাল্লাহ বাংলাদেশে। এবং সেই নির্বাচন যদি হয়, হবে ইনশাল্লাহ। এবং আপনারা সবাই দলে দলে ভোট সেন্টারে যাবেন না? যাবেন। আপনারা ব্যালট পেপার হাতে নেবেন এবং যদি মন চায়, যদি মন চায় ইনশাল্লাহ, যদি মন চায়, যদি আপনাদের এই ভাই, আপনাদের এই সন্তানের জন্য যদি মন কান্দে, যদি দিল যদি নরম হয়, দয়া করে একটা বার আমার জন্য দোয়া, আমার জন্য সমর্থন, আমাকে ভোট দিয়ে একটা বার যদি আমাকে এমপি নির্বাচিত আপনারা করেন, তাহলে এই চব্বিশ বছর ধরে মনের মধ্যে আমার যে আশা, মনের ভেতরে আমার যে স্বপ্ন, এই আশা, এই স্বপ্ন আমার বাস্তবায়িত হবে। এবং এই আশা আল্লাহ যদি আমাকে এমপি বানায়, আপনারা কি মনে করছেন এমপি হলে আমি আপনার আমি আপনার ঘুষ দুর্নীতিকে আশ্রয় দিব, প্রশ্রয় দিব না? আপনারা কি মনে করছেন আমি অর্থবিত্তের কাঙ্গাল? না, অর্থবিত্তের কাঙ্গাল আমি বাবুল না।
আমার ভেতরে অর্থবিত্তের মধ্যে কোনো লোভ নাই, লালসা নাই। আপনার ছেলের চাকরি চাই, আপনার মেয়ের চাকরি চাই, আপনার সন্তানের চাকরি চাই, কেন দিকে আপনার সন্তানের চাকরি চাই, আপনার ছেলের চাকরি চাই, আপনার মেয়ের চাকরি চাই। আমি ওয়াদা করলাম, আপনার ছেলের যদি যোগ্যতা থাকে, আপনার মেয়ের যদি যোগ্যতা থাকে, আপনার ভাইয়ের যদি যোগ্যতা থাকে, আপনার বোনের যদি যোগ্যতা থাকে, আমি বাবুল যদি আল্লাহ আমাকে এমপি বানায়, আমার দলকে যদি আল্লাহ দেশ পরিচালনার সুযোগ করে দেয়, আমি ওয়াদা করলাম আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই, আপনার বোনের চাকরির জন্য একটা পয়সাও খরচ করতে হবে না। আমার দলের নেতারা যদি কেউ যদি চাকরি দেওয়ার নাম করে যদি আপনার কারো কাছ থেকে একশো টাকা খায়, ওই নেতাকে প্রমাণ সাপেক্ষে আমি আমার দল থেকে জিন্দগির মতো বহিষ্কার করে দিব। আমি বাবুল ওয়াদা করলাম। আল্লাহ পাক আমাকে এমপি নির্বাচিত করলে আমার আমার কাজ আপনাদের সন্তানদের খেদমত করা, আপনাদের খেদমত করা, এলাকার খেদমত করা, মসজিদের খেদমত করা, মাদ্রাসার খেদমত করা, এতিমখানার খেদমত করা, লিল্লা বোর্ডিংয়ের খেদমত করা, রাস্তার খেদমত করা, পুল কালভার্টের খেদমত করা, আর অন্যায় অবিচার ঘুষ দুর্নীতির বিরুদ্ধে জেহাদ করা, জেহাদ করা, জেহাদ করা। দোয়া করবেন খাস করে, দোয়া করবেন খাস করে আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন। মাঝে মাঝে আমার মনে হয় কি জানেন, যে আমি কি টিকবো? মাঝে মাঝে আমার মনে হয় যে দুই হাজার একে আল্লাহ আমাকে বানাইলো না, কি অপরাধ ছিল আল্লাহ আমাকে কেন বানাইলো না দুই হাজার একে? আমার কি অপরাধ ছিল দুই হাজার একে আল্লাহ আমাকে বানাইলো না? আমার মাঝে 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 আমার ভয় করে যে দুই হাজার চব্বিশ যে সুযোগ তৈরি হয়েছে, যে পরিবেশ তৈরি হয়েছে, আবার কি সুযোগ হাতছাড়া হয়ে যাবে? আবার কি এই সুযোগটা আমাদের নাগালের বাইরে চলে যাবে? কাজেই কাজেই আমি আপনাদের কাছে খাস করে দোয়া চাই, আপনারা খাস করে দোয়া করবেন যেন এই সুযোগ এটা যেন নাগালের বাইরে চলে না যায়, এটা যেন আমাদের হাতছাড়া হয়ে না যায়। আমাদের নেতা কর্মীদেরকে আপনারা পাহারা দিয়ে রাখবেন, যার যার এলাকায় আমার নেতা কর্মীদেরকে আপনারা পাহারা দিয়ে রাখবেন, এরা যেন আগামী ইলেকশনের আগ পর্যন্ত এরা যেন আমার দলটাকে নষ্ট না করে, দলটাকে যেন ছোট না করে, দলটাকে যেন খাটো না করে, খালেদা জিয়াকে যেন ছোট না করে, তারেক রহমানকে যেন ছোট না করে, দলকে যেন ছোট না করে, দলের ইজ্জত যেন নষ্ট না করে। আপনারা খেয়াল রাখবেন, আপনারা পাহারা দিয়ে রাখবেন এবং মানুষের ভালোবাসা, মানুষের অন্তরকে আপনারা জয় করবেন, মানুষের সাথে থাকবেন, মানুষের পাশে থাকবেন, মানুষের সঙ্গে থাকবেন, মানুষকে সঙ্গে রাখবেন আপনারা।
তাই না? মানুষের ভালোবাসা, মানুষের সমর্থন, মানুষের ভোট ছাড়া কিন্তু আগামী ইলেকশনে কিন্তু এমপি হওয়া যাবে না। তার জন্য মানুষের ভালোবাসা চাই, মানুষের সমর্থন চাই, মানুষের ভোট চাই, তাই না? আর আমি শুধু বলতে চাই, মানুষ যদি ভালোবেসে মেহনত করে ভোট দিয়ে আমাকে এমপি বানায়, আপনারা যদি বানান, আপনারা ঠকবেন না, আপনারা ঠকবেন না, আপনারা ঠকবেন না। আমি আপনাদেরকে ঠকাবো না ইনশাল্লাহ। দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থ রাখে, দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থ রাখে, সহায় রাখে, আল্লাহ রাব্বুল আলামিন।